কে আবার গেটে আসলো? ও তুমি?
ভালো আছেন ভাই?
হ্যাঁ বসো।
সুমাইয়া নাই?
আছে ভিতরে। কিছু বলবা?
কি ব্যাপার, আপনাদের বাড়িতে কেউ রোজা রাখে নাই?
অবশ্যই রোজা রাখছে, সবাই রোজা আমাদের বাড়িতে।
কই রান্না টান্নার কোনো শব্দ নাই, কোনো আয়োজন নাই।
করবে আর পরে।
একটা কথা, আপনার শ্বশুর বাড়ির থেকে রোজার বাজার কইরা দেয়নি? দিব কেমনে, দিব কই থেকে? করছেন তো একটা ফকিরের মেয়ের বিয়া, হ্যাঁ শ্বশুর বাড়ির থেকে তিন পিক আপ রোজার বাজার পাঠাইছে, জামা কাপড়ও দিছে।
ঈদের মার্কেট করে দিছে।
হো দেখছেন, আমার বাইরে আছে না, পাঁচ সেট ড্রেস বানাই দিছে।
পাঁচ সেট।
এটা তিন বছর আগের না?
লজ্জা লেগেছে।
এই যে ঈদ নাই, আমার ভাই একদিন আমার বাবির এমনি ধরে ফালাই দিয়া কইছে বাপের বাড়ির থেকে জিনিসপত্র সব লই আবি। এরপরের থেকে আমগো বাড়িতে প্রতি বছর ট্রাক ট্রাক বইরা বইরা জিনিস আসে। সুমাইয়া, সুমাইয়া, সুমাইয়া,
জিততে আমার শরীরটা চলতেছে। হুম, আজকে আজকে তার চুলের মুঠিটা ধইরা তোর বাপের বাড়ি পাঠাবো। আমার ওইসব জিনিসপত্র লাগবো, আমারও পাঁচ সেট কাপড় চোপড় লাগবো। আমার বাড়ি তো তিন ট্রাক না দশ ট্রাক কাপড় চোপড় লাগবো। জ্যোৎস্না, এই জ্যোৎস্না, বাইরে বাইরে, হারামির বাচ্চা, যা তোর বাপের বাড়ি যাবি। তোর বাপের বাড়ি যাইয়া রোজার বাজার ঈদের মার্কেট সব পাঠাইতে কবি। আমার বন্ধু বান্ধবরা পাঠাইছে তিন ট্রাক কইরা, তোর বাপের কবি পাঁচ ট্রাক পাঠাইতে। আমি সবার উপরে থাকতে চাই। কথাকে আমি বুঝাইতে পারছি? বলছিস কে? চেহারা দেখছ আমার রূপ চালাইছে।
কি হয়েছে, এরকম করতেছো কেন? বুঝলাম না তো।
বুঝিস তো কি বুঝিস? কিছু হয় নাই, ভিতরে যাও।
ইফতারি আনতে যাবো না?
কেন
রোজার বাজার
আনুম না তো?
কেন?
মোটা লাঠি আছে না, রোজার বাজার আসছে।
এর লিগেই তোরে কেলাইতাছি, ওরে কেলাইয়া ওর বাপের বাড়ি পাঠাবো। ওর বাপের বাড়ির থেকে পাঁচ ট্রাক রোজার বাজার আনবো, পাঁচ ট্রাক রোজার বাজার আনবো, পাঁচ ট্রাক।
কয়টা?
তুই ওখানে বইরস বন্ধের জি উরস্তা কি লিগা, চস্তা কি লিগা? হ্যাঁ
হ্যাঁ, একটু রাস্তায় বাইরেতে পারি না, কেমনে বাইরামু? যে মানুষকে বউরা ট্রাক বইরা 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 রোজার বাজার আনে, আর আমার বাসায় এক সালার বস্তাও হইল না।
অলক্ষী তো, অলক্ষী এটা, অলক্ষী আমার সংসারে অলক্ষী এটা।
এই এই ওরা তো ধরুন পরে মোটা একটা লাঠি আছে না, লাঠিটা লিয়ে হোক,
লাঠিটা কি গো?
লাঠি দিয়া লাঠি দিয়া তোর পাশার মধ্যে টাপ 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 বাড়ি দিব।
আমার দোষ কি? আমার বাইরে আইবা?
এই যে এখন আমার সময় তোর সগির চাচার পোলা আছে না, রাস্তায় দাঁড়ায় রয়েছে, তার মনে হচ্ছে হয়তো কোনো কোনো কারণে খাড়ায় রয়েছে।
হ্যাঁ
পরে দেখি যে ট্রাক বইরা রোজার বাজার আইছে, পনেরোটা খালি ব্লেজার ছুটি দিছে।
হ্যাঁ,
কি কও আব্বা?
এই কয় ট্রাক মালাইছে?
আরে কাঙ্গালের জিরে বিয়া কইরা কোনোদিনও একটা ব্লেজার হয় না, একটা স্যুট হয় না। আমার ইচ্ছে করে তোর বাইরে, আমার ঘরে তো বাইরে
থাপ্পড় তো দেস না, আবার আকস কা দে, দিয়ে দে।
বাইরে তাকে। হুম
বুঝলাম না আমি কি হয়েছে।
কি হইছে বুঝো না? তোমার বাবারে ফোন দাও, ফোন দিয়ে কর রোজার বাজার পাঠাইতে এখনই।
কে কে আমার বাপের এরকম কে কিনা খাইতে পারেন না?
দেখছো কিছু কম, এক্ষুনি ফোন দাও।
কি রে
আম্মা, ছেলের শ্বশুর বাড়ি থেকে কিছু পাওয়ার থেকে ভিক্ষা করা উত্তম।
কি
কি রে বান্দির জি, তুই কি করলি? আমার মার মুখে মুখে তর্ক করলি, তুই কি করলি? ভিক্ষা করবো, ভিক্ষা করবো কে? বিয়া করছি না, তোর বাড়ি যাবি, তোর বাড়ি যা, তোর বাপের, তোর মায়ের, তোর চোদ্দ গোষ্ঠীর কবি আমার জামাইয়ের রোজার বাজার লাগবো পাঁচ ট্রাক, পাঁচ ট্রাক এক
তুই বললে পারস না, বউরে থাকতে পারস না, এমনি এমনি দিতে পারস না।
দেই না তো তোমাকে মুখের দিকে তাকাইয়া।
হুম, বড়রা দেখা আর উল্টা
তুমি কব
এমনি দে
শরীরের অবস্থা দেখছো? একটা যদি মারি না এমন ব্যাক হয়ে যাবে। হসপিটালে তো আমার নিয়ে দৌড়াদৌড়ি করুন লাগবো। তখন এক কাজ করি আম্মা, একবার তালাকটা দিই।
তালাক দে।
খালি আম্মা তালাক দিয়ে দেখ দশটা তো তোর শুরুর থেকে যে ডাকটাস নাই এর লেগে অনেক অবস্থা হয়েছে। শোন,
আব্বা লাগলে আরেকটা বিয়া করুন, এটা তালাকটা দেই।
চুপ চুপ, তালাক দিয়া লাভ নাই, বাপের বাড়ি পাঠাই দে। রোজার বাজার আর আমার ঈদের কাপড় চোপড় মার্কেটিং লইয়া তারপরে আবি। আর যদি না আনস, যতদিন পর্যন্ত না আনবি ওই বাড়িতেই থাকবি।
হ ঠিকই তো কইছে তোর বাপে, বলো মাথা মোটা।
তালাক দিয়ে দিলে তো বাচ্চা গেল, আরেক জায়গায় বিয়ে দিয়ে দিব।
সাপ সাপ করে বইলা দিতেছি, সাপ সাপ কথা কান দিয়া ঢুকাবি। আমার আব্বার লিগা পঞ্চাশ হাজার টাকা হাত খরচ আনবি। আমার আব্বার লিগা পাঞ্জাবি, পায়জামা, জুতা, টুপি, লুঙ্গি সব আনবি। আর আমার আম্মার লিগা দুইটা শাড়ি আনবি, দুইটা থ্রি পিস আনবি, জুতা আনবি, জেনে যা লাগে সব আনবি। আর আমার লিগা স্যুট কুট তো আছে, কয়ে দেওয়ান লাগবো আমার লিগে কি কি লাগবো, দাঁড়াও। আর আমার হাত খরচের জন্য বিশ হাজার টাকা আনবি। এগুলা আইনা তারপর আমার বাড়ি আবি। আর যদি না আনস না আমার বাড়িতে আবি না, একবার তালাক দা যেমন হারামের বাচ্চা।
হ্যাঁ আমার কবি সৌদি আরবের একটা বোরকা দিতে, আমি নামাজ টামাজ পড়ে এটি লাগবো।
শুনছস আমার মা কি কইছে? সৌদি আরবের বোরকা দিবে আমার মারে, সৌদিয়ান মতন বোরকা পরে নামাজ পড়বো। যা
কিসের বোরখা দিব আম্মা?
ওই সৌদি আরবের যে বোরকা পরে ওই বোরকা দিবা, আমি নামাজ পড়বো, তাহাজ্জুদ নামাজ পড়বো, আবার রোজার সময় উপরে পড়ে পরে ইফতারি করবো।
আপনার ছেলে আমার বিয়ের সময় আমার কি অ্যারাবিয়ান বোরখা দিছিল?
দেখছো? হুম, কেমনে তখন পরে যাইতেছো, যাও, সব কিছু লই আইবা।
যা।
যাইতাছি কে দিচ্ছ আমার বাড়ির আশেপাশেও জানি তোরা না দেখা যায়, বুঝছস? আমার বাড়ির আশেপাশে যদি যাস না, বিচি আছে না, একটাও থাকবো না। আমার বাইরে কমো গিট্টু দিয়া তেঁতুল গাছের লগে বাইন্দা দিতে। হুম, মনে যেন থাকে।
তোর যে তোর যেটি কইছে এটি আনিস, আইন না আমার সংসারে আবি না লাবি না।
কি কইছে রে? কি কি কইছে?
কইছে সব নিয়ে আইব। হ
আচ্ছা যাও মামা, যাও, যাই ফোন দিও, পৌঁছে যাও। আর কখন কোন সময় আইবা কইও, আমি আবার ওই যে শোনো, তোমার ওই চাচি শাশুড়ি খালা সবাই লই রাস্তার মাথায় খাই থাকবো।
কি প্লেট নিয়া যাইতাছি।
তাড়াতাড়ি আর ট্রাকের যা।
কি শব্দ হইল
উকুন মারছা বামনে, কোন মারছা?
না? টাস করে একটা শব্দ হইল।
হ্যাঁ ওই যে আইন নাই, আমি
কি রে, ওর গাল লাল কে?
ওই দাড়ির জায়গায় উকুন আছিল আব্বা, দাড়িতে উকুন উকুন উকুন।
হ্যাঁ,
আমি খুদে টাকা তুই যে একটা বলদ বউরাতে মাইর খাস। বল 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 বল।
দোস্ত তুমি তোমরা একটা বিয়া করেছো, আমার সে লম্বা, হাতে তো বড় বড়, আমার এই দূরের থেকে এমনি থাপ্পড় দেয়। আমি এ মাল্লা
মুখ মিললে কথা কস, লজ্জা শরম নাই, যা ভেতরে যা, যা পাড়া রাস্তা।
তুমগো দোষ, তুমগো লিগে আজকে বউরা তো মার খাই, নাহলে কি মার খাই? হ্যাঁ।
তুই হারা বছরই মাইর খাস, তোর বাপে যে আমার করতে খায়।
আমি তারাতে খাই, তারাতে।